পুটিমাছ কিন্তু চিবড়াচ্ছে খুব। এই মাছগুলোকে ধরে নিতে হবে, তাই আমি মেশিন বন্ধ করছি। হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, প্রতিদিনের মতন আবার একটি ব্লগিং নিয়ে চলে এলাম আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, এখন শীতকাল, ঠান্ডা পড়েছে, তো আমি এসেছি আমাদের একটি মাঠ বা জমি আছে ওইখানে, আর জমিতে একটি টবনা করা আছে। সেই টবনায় প্রত্যেক বছর মাছ হয়, কোথা থেকে মাছ হয় জানি না, প্রত্যেক বছর মাছ ধরি। তো এবছরও মাছ ধরতে এসেছি। আমি মেশিন বসাবো, কোনোভাবে মাছ পড়ছে না, তাই মেশিন বসিয়ে জল ছিঁচে মাছ ধরবো। তো দেখুন এই টবনাটায় কীভাবে মাছ ধরছি। তো এই জমির মধ্যে আমাদের এইখানটায় খালা করা আছে, তো চারিদিকে আগাছা আছে, তো আগাছা এক্ষুনি পরিষ্কার করব। কোনো কিছু মাছ না পাওয়া গেলেও জিওল মাছ পাওয়া যাবে, কই, শিঙি, মাগুর বা ল্যাঠা, শোল, এইগুলো পাওয়া যাবে। যাই হোক, দেখতে চলেছি কি মাছ পাওয়া যায়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, এটাই খুব খারাপ লাগে। আপনারা কমেন্ট করুন, লাইক করুন, তাতে আমার ভালো লাগে, তাতে আমিও ভিডিও করতে খুব আগ্রহী হই। তো এবারে যে কমেন্ট করেছিল অনেকে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটা, অসংখ্য ধন্যবাদ। আর তারপরে যারা হচ্ছে আমার ফেসবুক থেকে ফলো করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক আমি এই জমির মধ্যে কি মাছ ধরতে পারি। गुलाबी आंखें जो देखी तेरी, शराबी ए दिल आ गया, संभालो मुझको मेरे यारो, संभालना मुश्किल हो गया। তো বন্ধুরা, মোটর জোড়া হয়ে গেল, লাইন আসছে দেখুন। এবার আমি মেশিন চালাবো। কিন্তু মাছ ঘোরাঘুরি করছে, অনেক চুনো মাছ আছে।
পুঁটি মাছ খুব আছে, দেখতে পাচ্ছি এখন পুঁটি মাছ, এগুলোকে আনতে হবে। আর ওদিকে দেখুন অসংখ্য বক সব মাছ খাওয়ার জন্য বসে আছে। দেখুন অসংখ্য বক, অসংখ্য, বোঝা যাচ্ছে না ঘাসের ভিতরে টুকটুক করে চলে যাচ্ছে, লাফাচ্ছে দেখুন ছোট ছোট মাছ। অনেকটা ছিঁচা হয়ে গেছে, পুঁটি মাছগুলো যাচ্ছে পরপর। এগুলো আমি পরিষ্কার করে দিয়েছি সব কিছু। পরিষ্কার করে দেওয়ার পর ছাঁকনি জাল বসালাম ড্রেনের মধ্যে। তো বন্ধুরা জল কিন্তু কমে গেছে। আর এদিকে দেখুন মাছ কিরকম ঠিকরাচ্ছে, প্রচুর মাছ ঠিকরাচ্ছে, পুঁটি মাছ দেখুন অসংখ্য মাছ ঠিকরাচ্ছে, পুঁটি মাছ কিন্তু ঠিকরাচ্ছে খুব। এই মাছগুলোকে ধরে নিতে হবে, তাই আমি মেশিন বন্ধ করছি। যাই হোক বন্ধুরা, দেখি কি মাছ পাওয়া যায়। অল্প স্বল্প মাছ আছে, প্রচুর পুঁটি মাছ দেখুন, প্রচুর পুঁটি মাছ। দেখুন বড় বড় পুঁটি মাছ পড়ছে, এরকম বড় বড় এখানটা আছে সব। দেখি কি মাছ পড়েছে। বাহ, ভার প্রচুর, তোলা যাচ্ছে না।
ওঠ, বড় বড় মাছ রে।
তো বন্ধুরা, এই এই হচ্ছে মাছ পড়লো। তো আরও মাছ আছে, কিন্তু আমি ধরবো না, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাবে। এগুলোকে আবার কোথায় কি করব, বিক্রি করাও যাবে না, সেই জন্য মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই কটা পুঁটি মাছ ধরলাম। তো এখন মাছ ধরলে নষ্ট হয়ে যাবে, মাছ আরও আছে কিন্তু মাছ ধরলে নষ্ট হয়ে যাবে, তাই পুরো মাছটা ধরলাম না। অনেক জিওল মাছও থাকতে পারে, এই ল্যাঠা বাচ্চা কাচ্চা কিছু আছে। দেখুন বন্ধুরা, মাছ নষ্ট হবে, এখন বিকেল হয়ে গেছে, তাই পালা দিয়ে ঘিরে দিয়েছি। তো এর মধ্যেও কিছু মাছ এসেছে, দেখুন তুলছি, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মাছ এসেছে ছাঁকনি জালের মধ্যে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমি এই কটা মাছ ধরে আনলাম, আরও মাছ আছে ধরলাম নি। ধোয়ার পরে এত সুন্দর চকচক করছে মাছটা। যাই হোক, এই মাছ আপনারা হয়তো শহরে অনেকেই পান না, তো আমরা সদ্য নিয়ে যাচ্ছি, একেবারে জ্যান্ত মাছ। দেখুন নড়ছে এখনও মাছগুলো। তো খুব ভালো লাগলো এই কটা পুঁটি মাছ, যাই হোক ধরলাম। যাই হোক একটা এনজয় করলাম, মাছ ধরতে ভালো লাগে তাই ধরলাম। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিও ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। তো বন্ধুরা, আমি অভিজিৎ, আবার আসছি আবার একটি ভিডিও নিয়ে এই চ্যানেলের মধ্যে।